সকলের সুস্থতা ও নেক হায়াত কামনা করে আজকের এই রেসিপিটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে মজাদার মালাই মোরব্বা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক মজা হয়। প্লিজ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। চাল কুমড়ার মোরব্বা তৈরি করার জন্য এইখানে প্রথমেই পাকা চাল কুমড়া নিতে হবে। তো চাল কুমড়া পাকা কিনা বুঝবেন কিভাবে? বোঝার উপায় হচ্ছে এই বিচিগুলো পাকা থাকবে, যেমন বিচিগুলো বাদামি বর্ণের হবে এবং চাল কুমড়ার উপরে একদম চুনের মতো হবে। এগুলো খেয়াল করলে বুঝতে পারবেন যে চাল কুমড়াটা পেকে গেছে। তো এখানে আমি সম্পূর্ণ চাল কুমড়াটা নিব না, একটা ফালি দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তো আমি একটা ফালি বটি বা দায়ের সাহায্যে খুব সুন্দরভাবে কেটে পিস পিস করে নিব এবং এর খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ বর্ণ না থাকে। আমি কিভাবে এই কাজটা করছি খেয়াল করলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন। খোসাটা ফেলে দিতে হবে এবং খুব সুন্দর করে এর বিচিগুলোও কিন্তু ফেলে দিতে হবে। একটা পিস আমার কেটে নেওয়া হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে কেচিয়ে নিতে হবে। কেচানোর সময় একটু খেয়াল রাখতে হবে যেন হাতে না লেগে যায়, তাহলে হাত কেটে যেতে পারে বা ব্যথা লাগবে। তো আমি সম্পূর্ণ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কেচিয়ে নিয়েছি। এই পর্যায়ে চাল কুমড়াটা বেশ নরম আছে, প্রেস করলে কিন্তু ভিতর থেকে পানিটা ঝরে যাচ্ছে। এইভাবে সবগুলো কেচিয়ে নিতে হবে। আর কেচানোর পর এগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি, পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার প্রেস করে করে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি সবগুলোই একইভাবে পানি ঝরিয়ে নেব। একদম সহজভাবে চাল কুমড়ার মালাই মোরব্বা তৈরি করে দেখাবো। রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলোর পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা পাত্র বসিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে এই চাল কুমড়াগুলো ভাপিয়ে নিতে হবে। আশি পার্সেন্টের মতো এগুলোকে ভাপিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু মোরব্বাটা খেতে ভালো লাগবে না। অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক আসার পর আমি দুই থেকে তিন মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো ওঠানো হয়ে গেছে। এবার একটা পাত্রে এক কেজির মতো দুধ দিয়েছি এবং এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। দুধটা যখন বলক হয়ে গেছে এখানে সবগুলো চাল কুমড়ার পিস দিয়ে দিব। আপনারা চাইলে চাল কুমড়ার পিসগুলো কিন্তু এর থেকেও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে আমি দেড় কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে জাল করে নেব। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব এক কাপের মতো নারকেল কোড়া। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে নারকেল কোড়া দেওয়ার ফলে এই মালাই মোরব্বা খেতে অসম্ভব মজার হয়। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। এই রেসিপিটা আমি একদম সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছেও অনেক সহজ এবং ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন, যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আমি উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি যাতে এই মোরব্বাটা খেতে অনেক বেশি মজার হয়। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মালাই মোরব্বা। দেখতে অনেক লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে সবাই একটা লাইক, comment, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।